দুপুরবেলা চলে আসলাম পাখির ঘরে। আর পাখির ঘরে এসে দুপুরে প্রথমে যে কাজগুলো থাকে তার ভিতর প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমার পাখির ঘরটা পরিষ্কার করা। আর পরিষ্কার করা শেষে আমি এখন চলে যাব আমার পাখিদের সিড মিক্স খাবারটা দিতে, কারণ সকালবেলা সফট ফুড খাই, আমি দুপুর থেকে সিড মিক্স দিই ওদের। এবং এই সিড মিক্সটা থাকে হচ্ছে রাত 9টা 10টা পর্যন্ত। এই যে আমার সিড মিক্সটা দেখতেছেন, কোয়ালিটি মাশাল্লাহ। কারণ পাখি থেকে ভালো ডিম বাচ্চা পেতে গেলে অবশ্যই ভালো কোয়ালিটিফুল খাবার খাওয়ানো উচিত, কারণ আসলে পাখি ওইভাবে খাবার খায়ও না, যার জন্য আমাদের উচিত একটু ভালো মানের খাবারটা দেওয়ার, যাতে করে ওদের একটু শরীরটা ভালো থাকে, পুষ্টি হয়। দেখতেছেন আমার ককাটেল পাখির খাবারগুলো সব ঢালা শেষ। এখন আমি ওদের খাঁচায় দিয়ে দেবো এক এক করে। আর খাঁচায় দেওয়ার পরপরই আমার পাখিগুলো খাবার খেয়ে নেবে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। আর এই যে একটা বৈরী আবহাওয়া চলতেছে, এখন উচিত সবার পাখিদের এক্সট্রা যত্ন নেওয়া, যেমন কোনোভাবেই যেন ঠান্ডা বাতাস পাখির খাঁচায় মানে ডিরেক্টলি আসতে না পারে, কারণ ওই বাতাসটা লাগলে পাখি অসুস্থ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি আজকে আমার পাখির যে টেরেগুলো ছিল ওইগুলো পরিষ্কার করলাম, তাতে করে আমার পাখি সবগুলোই সুস্থ আছে। কারণ ওদের বাথরুম দেখলে বোঝা যায় যে একটা পাখি সুস্থ না অসুস্থ। কিন্তু আমার সবগুলো পাখিরই বাথরুম স্বাভাবিক আছে, তাতে করে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই যে দেখতেছেন আমার পাখিগুলো খাবার খাচ্ছে, আসলে এরা আমার খুব পছন্দের জিনিস, যার কারণে আমি এদের নিয়েই পড়ে থাকি সবসময়ের জন্য। আর আমি যখনই পাখির ঘরে আসি কাজের জন্য, তখন একটা ভিডিও করেই রাখি আপনাদের দেখানোর জন্য আর কি। এ হচ্ছে মূল বিষয়। এখন যেহেতু আমার খামারটা ছোট, যার কারণে আমি আপনাদের বেশি আইটেমের কোনো কিছুই দেখাইতে পারি না। তবে দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব শীঘ্রই একটা বড় খামার দিতে পারি ইনশাল্লাহ, আমারও ইচ্ছা আছে। আর এই হচ্ছে আমার সেই কোয়েল পাখির সেট আপ, মাশাল্লাহ ওরাও প্রতিদিন ডিম পাড়ে। ইনশাল্লাহ দুই একের ভিতরেই একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন যে কিভাবে কোয়েল পাখির মেল ফিমেল চিনতে হয়, কারণ অনেকেই আছে নতুন কোয়েল পাখি কিনতে যেয়ে প্রতারিত হয়ে যায়। আর এই যে আমার পাখিগুলো খাবার খাচ্ছে সবগুলোই মাশাল্লাহ। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং সবার পশু পাখির প্রতি এক্সট্রা যত্ন নিন, যেহেতু এই যে ঠান্ডা গরম মিক্সড একটা আবহাওয়া চলতেছে, পাখিগুলো অসুস্থ হয়ে পড়তে পারে।